এখানে চিকিৎসক নারায়ণ বন্দ্যোপাধ্যায় রয়েছেন। নারায়ণ বাবু, আপনার থেকে জানতে চাইবো, এই মুহূর্তে আরজি করে নির্যাতিতার পরিবার এসেছিল, তারা বার্তা দিলেন, কি বলবেন?
ওনারা যে এতটা মন শক্ত রাখতে পেরেছেন এটা আমি ভাবতেও পারি না। জাস্ট ছাব্বিশ সাতাশ দিন হলো তার একমাত্র মেয়েকে হারিয়েছেন, কিন্তু ওদের মন শক্ত আছে, ওনারা এটা শেষ দেখা দেখে ছাড়বেন।
আর কি বলবেন, সুপ্রিম কোর্টে তো বিষয়টা পিছিয়ে গেল,
পিছিয়ে গেল কিন্তু বেশি পেছাবে না, জনগণের চাপে ঠিক সুপ্রিম কোর্টও তাড়াতাড়ি করতে বাধ্য হবে।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিথির মোড়ে কিন্তু এত মানুষ ভিড় করেছেন এবং যেটা যেটা এইখানে কিন্তু কিছুক্ষণ আগেই এসছিলেন, রাত্রির প্রায় বারোটার সময় এসছিলেন আরজি করে যে পড়ুয়া চিকিৎসকের মৃত্যু হয়েছে তার পরিবার, এবং তারা এসে এই যে মানুষ তাদের পাশে রয়েছেন তাদের আরো ধৈর্য রাখার জন্য বললেন।
We want, we want, সবাই we want,
We want, we want, we want, we want, we want, we want, we want, we want, we want, we want, we want, we want, we want justice for Tilottama, justice for Abhaya,
justice, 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 for Abhaya.
Justice for Abhaya, justice for Abhaya, justice for Abhaya. We want, we want.
শয়ে রুগী মারা যাচ্ছে, আপনারা কি বিশ্বাস করেন? আমি কি পরিসংখ্যানটা দেব? আমাদের পশ্চিমবঙ্গে টোটাল তিন হাজার হসপিটাল আছে, তিন হাজার হসপিটাল সরকারি বেসরকারি সব মিলিয়ে। তার মধ্যে প্রতি জেলায় একটা করে গভর্নমেন্ট মেডিকেল কলেজ তৈরি হয়েছে, কিন্তু সেখানে ইন্টার্ন ছাড়া, ইন্টার্ন কেন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার ছাড়া নেই, সুতরাং সেখানে জুনিয়র ডাক্তাররা কাজ করে না, ছেড়ে দিন। Primary health centre, sub divisional health centre, মহকুমা হসপিটাল, এগুলোতে জুনিয়র ডাক্তাররা কাজ করে না। জুনিয়র ডাক্তাররা কাজ করে না ইএসআইতেও, জুনিয়র ডাক্তাররা কাজ করে না অন্য মিউনিসিপ্যালিটি হসপিটালগুলোতেও। তাহলে কোথায় জুনিয়র ডাক্তাররা কাজ করে? হার্ডলি পনেরো ষোলোটা হসপিটাল, যেটা টোটাল হসপিটালের পয়েন্ট ফাইভ টু পার্সেন্ট, মাত্র পয়েন্ট ফাইভ টু পার্সেন্টে জুনিয়র ডাক্তাররা কাজ করছে। সেটা কারা করছে? সেই কাজটা এখন সিনিয়র ডাক্তাররা করছে। সুতরাং ডাক্তারি পরিষেবা একটু ব্যাহত হতে পারে, কিন্তু সম্পূর্ণ ব্যাহত আমরা কখনোই হতে দেব না, কারণ আমরা মানুষকে নিয়ে চলার পক্ষপাতী। সবাই শান্ত থাকুন, কোনো প্ররোচনায় পা দেবেন না। অনেকে আসবে প্ররোচিত করতে, কিন্তু আমরা শান্ত থাকবো।